হ্যালো আমার সকল ইউটিউব বন্ধুরা, কেমন আছো?
আর দেখো
আশা করি সকলে ভালো আছো। বাইরের ওয়েদারটা দেখো শুধু। আজকে আমাদের এখানে মহতি সভা 75 ইয়ার্সের, কিন্তু দেখো এত বাজে ওয়েদার, আমি বেরোতে পারছি না। মা এই যে রেডি হয়েছে, মা এই যে যাবে, চার্জ করে চলে এসছে।
চার্জ করে চলে এসেছি বন্ধুরা, কে যাবো আবার সবাই, কিন্তু দেখো কি অবস্থা। তোমরা প্রার্থনা করো যেন ওই মেয়ে বৃষ্টি চলে যায়, যেন বৃষ্টি না হয়।
ভীষণই ঠান্ডা পড়েছে এখন। আর এই যে মা যাবে। আর এই দেখো আমাদের গাছের কাঁঠাল, কালকে এঁচোড়ের তরকারি করা হবে, তার জন্য আজকে পাড়া হয়েছে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা হবে। আর এই যে এখানে আমার শাড়ি বের করে রেখেছি, পুচকুসোনা জামা কাপড় সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছি, যদি যেতে পারি, ওয়েদার যদি ভালো হয় তার জন্য বের করে তো রেখেছি, দেখা যাক কি হয়।
কি রোদ উঠে গেছে, একদম ফ্রেশ হয়ে গেছে, তোমাকে এসে আমি নিয়ে যাব,
এই যে পুচকুসোনা উঠে গেছে।
ফোন করে দেবো মাকে।
আর এই যে মায়ের দিকে কেমন ভাবে তাকিয়ে আছে, মা যেহেতু যাচ্ছে বলে। দেখো
ওর মন খারাপ, দেখো ওইটুকানি সোনা আমার তাকিয়ে রয়েছে, ঠাম্মি আমাকে ফেলে কোথায় যায়, ঠাম্মি আমাকে ফেলে কোথায় যায় না, ওর দুঃখ হচ্ছে। দেখো তোমরা বন্ধুরা কিরকম দেখো আমার দিক তাকিয়ে আছে, কি সোনা, কি সোনা পাখি আমার সোনাটা, আমি চলে যাচ্ছি সবাই তোমাকে রেখে। হ্যাঁ মন খারাপ করে না, আমি এক্ষুনি চলে আসবো। যিশু বাবাকে বলে দাও যে হাওয়া বন্ধ করে দাও, আমি যাব সবাই। হ্যাঁ আমি যাব সবাই, বলো। হ্যাঁ বাই বাই পাখি, বাই বাই পাখি, বাই বাই
এই যে মা এখন বেরোচ্ছে,
বাই বন্ধুরা, সবাই যাচ্ছি, তোমরা প্রে করো ওয়েদারটা ঠিক হয় যেন, সবাই যেন ওরা যেন যেতে পারে।
তো যাতে ওয়েদারটা একটু ঠিক হয়ে যায়, আমরাও যাতে যেতে পারি। ওই দেখো কিভাবে তাকিয়ে আছে ও।
দেখো আমার দিকে এরকম তাকিয়ে আছে, দেখো তোমরা শুধু।
তুমি পরে যাবে তো, থামি এখন যাক। হ্যাঁ তুমি পরে যাবে, চলো আমরা ঘুরু ঘুরু করবো।
যেও না সোনা, ঘরে থাকো সোনা আমার।
এই যে মা বেরিয়ে পড়েছে, আর আমি আর পুচকুসোনা ঘরে, যেহেতু ওর বাবার ওখানে অনেক কাজ, ওর বাবা না গেলে হবেই না, এই কারণে ওর বাবা ওখানে আছে, মারা যাচ্ছে। আর যদি ওয়েদার ভালো হয় মা ফোন করবে, তখন আমরা যদি যাই তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। যদি ফাইনালি হাওয়াটা কমে গেছে, এই যে আমরাও যাচ্ছি এখন সবাই। এই যে মা পুচকুসোনাকে কোলে নিয়ে যাচ্ছে, আর তোমরা আওয়াজ শুনতেই পাচ্ছ নিশ্চয়ই।
আমরা সবা থেকে চলে এসেছি। আর এই যে ওখান থেকে সবাই ইয়েতে যেহেতু বসে খেতে পারবো না ওখানে, তাই টিফিন কারি নিয়ে গিয়ে খাবার নিয়ে এসেছিলাম। এই যে মাংস, লাউ ডাল আর একটা ঘ্যাত করা হয়েছে আর পায়েস। বাড়ি এসে এই যে লাঞ্চ করে আবার আমি বেরোচ্ছি, তোমার দুধ আনতে যাবো, যেহেতু হাজব্যান্ড বাড়ি নেই, ওখানে আছে সবার কাছে, এখানে না এখন আমি বেরোচ্ছি, দুধ আনতে যাচ্ছি। আমি চলে এসেছি দুধ আনতে, প্রায় পৌঁছে গেছি। এই এক্ষুনি নিয়ে আবার ব্যাক করবো, যেহেতু পুচকুসোনা মায়ের কাছে একা আছে ওই কারণে। এই যে আমি দুধ নিয়ে বাড়ি চলে এসেছি, এরপর ঘরে গিয়ে একটু বিশ্রাম করবো, তারপর তোমাদের সাথে আবার বিকালে কথা হবে। এই যে চা খেতে বসে পড়েছি, এখন সন্ধে প্রায় 6টা বাজে। আর এই দেখো সিন, দেখো পুচকুর মায়ের কোলে উঠে বসে আছে। আজকে আমাদের দুজনের কারোরই বিশ্রাম করা হয়নি,
দেখো দেখো খালি দেখো দেখো করে কি, দেখো দেখো তোমরা করে কি ও, দেখেছো?
সারা দুপুর ঘুমায়নি। ওখানে তো ছিল কিছুক্ষণ, আর ওখানে গিয়ে আমি ভিডিও করতে পারিনি, যেহেতু পুচকুসোনাকে ধরা হয়েছিল, ওইখানে অনেক লোকজন ছিল, ওই কারণে আর ভিডিও করিনি, যে কারণে তোমাদের দেখাতে পারলাম না যে ওখানে আমাদের কিভাবে সভাটা অনুষ্ঠিত হয়। আগামী বছর অবশ্যই চেষ্টা করব তোমাদের দেখানোর।
তোমরা যদি যা দেখতে চাও তবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই, যদি আমাকে সবাই কমেন্ট করে জানিও কারা কারা দেখতে চাও, অবশ্যই আমি তোমাদের তাহলে আলাদা করে ভিডিও করে সেটা আপলোড করব আমার ইউটিউব চ্যানেলে, তোমরা দেখতে পারবে। আর আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আজকে আর বেশি বড় করলাম না, যেহেতু এরপরে রান্নাঘরে যাব, যেহেতু দুপুরে অনেক রিচ খাবার খাওয়া হয়ে গেছে, ওই কারণে আর রাতে একদম নর্মালি ভাবছি ভাত একটু আলু মাখা করব, এই কারণে।
কে কে?
আর শরীরটা এখন ভীষণ ক্লান্ত লাগছে, এই কারণে তাড়াতাড়ি রান্না বান্না করে একটু বিশ্রাম করবো, এই জন্য আমি আমার ব্লগটা দিয়ে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাপোর্ট করো, পাশে থেকে আমাকে আরও উৎসাহ দিও তোমরা, যাতে আমি এগিয়ে যেতে পারি এই ইউটিউব চ্যানেল থেকে নিয়ে। এর জন্য যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও, আমি সেটা ঠিক করে নেব। আর আমার আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো এবং আমাদের পাশে থেকে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।